Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আগামীকাল সকাল 6টা 45 মিনিটে Brazil উরুগুয়ের বিপক্ষে খেলতে নামতেছে, যেই উরুগুয়ের বিপক্ষে এর আগের দুটা ম্যাচে Brazil জয় পায়নি। একটা ম্যাচ 2-0 গোলে হেরেছে, আর একটা ম্যাচ কোপা আমেরিকায় পেনাল্টি শুট আউটে হেরেছে। সো ওই দুটা ম্যাচের পরে এখন Brazil আবারও উরুগুয়ের বিপক্ষে মাঠে নামতেছে। এবার কিন্তু তাদের প্রধান লক্ষ্য হচ্ছে জয়। দেখুন, লাস্ট দুইটা ম্যাচে উরুগুয়ের এগেনস্টে তারা জয় পায় নাই, বাট আজকের ম্যাচটা অর্থাৎ আগামীকালকে সকালে যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটা Brazil কে জিততেই হবে, এমন একটা অ্যাপ্রোচ নিয়ে কিন্তু তাদের নামতে হবে। এটার অনেকগুলা কারণ, কেন Brazil কে জিততে হবে অনেকগুলা কারণ। কারণ পয়েন্ট টেবিলে নিজেদের উন্নতি করতে হলে অবশ্যই জয় দরকার। দ্বিতীয় কথা হচ্ছে এবারের ম্যাচটা কিন্তু Brazil এর ঘরের মাঠে। এর আগের দুটা ম্যাচ যদি দেখেন, একটা হচ্ছে ইউএস এর মাঠে হয়েছে, আর এর আগের ম্যাচটা যদি দেখেন যেটা 2-0 গোলে হেরেছিল, ওটা কিন্তু উরুগুয়ের মাঠে Brazil খেলতে গিয়েছিল, ওইখানেই 2-0 গোলে হেরে তারা এসেছিল। আজকের এই ম্যাচটা হচ্ছে ওই যে Brazil কে তারা 2-0 গোলে উরুগুয়ে হারিয়েছিল নিজেদের ঘরের মাঠে, ওই ম্যাচের রিভেঞ্জ নেওয়ার রিম্যাচ হচ্ছে আজকের ম্যাচটা। সো আজকে জিততেই হবে এমন ধরনের একটা অ্যাপ্রোচ নিয়ে কিন্তু Brazil কে নামতে হবে। সো এমন ধরনের অ্যাপ্রোচ নিয়ে যখন Brazil নামবে তখন Brazil এর কিছু করণীয় অবশ্যই থাকে, তাই না? প্রথমত করণীয় Brazil এর কি, উরুগুয়েকে হারাইতে হলে প্রথমত করণীয় হচ্ছে ডিফেন্স। দেখুন, ডিফেন্স লাইনে বেশ কয়েকটা ম্যাচে Brazil ভালো খেলার পরে লাস্ট ম্যাচটাতে এসে দুটা প্লেয়ারের পজিশন লুজের কারণে কিন্তু Brazil গোলটা কনসিড করছে। দেন হচ্ছে Brazil ম্যাচটা ড্র করছে ভেনেজুয়েলার বিপক্ষে। সো এই ম্যাচটাতে Brazil কে অবভিয়াসলি ওই জিনিসটার দিকে ফোকাস দিতে হবে। যখন Brazil ডিফেন্স করবে তখন ডিফেন্স লাইনে অর্থাৎ ব্যাক লাইনে যে প্লেয়ারগুলো থাকবে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের দিকে ফোকাস দিতে হবে। এখন ফোকাসটা কেন দিতে হবে আমি বলি, যেমন ধরুন যখন রাইট ব্যাককে আপনার ডিফেন্স করবে, সে যখন একটু আউট অফ পজিশনে যাওয়ার জন্য ট্রাই করবে, অর্থাৎ অপোনেন্টকে প্রেস করার জন্য নিজের পজিশনটা থেকে উপরে একটু উঠতে চাইবে, তখন কিন্তু তাকে লক্ষ্য রাখতে হবে তার যে পার্টনার রয়েছে, অর্থাৎ যদি রাইট ব্যাক হয় তাহলে তার লেফট সাইডে যে সেন্টার ব্যাকটা রয়েছে ওই সেন্টার ব্যাকের দিকে কিন্তু ফোকাস রাখতে হবে। ওই সেন্টার ব্যাকটা আসলে তার যে পার্টনারটা রয়েছে সে তার পজিশনে আছে কিনা, অথবা আমার পিছনে কোনো প্লেয়ার আছে কিনা, এই জিনিসটা ফোকাস রাখতে হবে। এট the same time আপনার ওই লেফট ব্যাকে যে প্লেয়ারটা থাকবে তাকেও কিন্তু ওই জিনিসটা ফোকাস করতে হবে। তিনি যখন ওভারল্যাপ করতে যাচ্ছেন তখন তার পার্টনারের পজিশনটা কোথায়, তার পার্টনার কি আসলে সেন্টার ব্যাকের সঠিক পজিশনে আছে কিনা, ওই জিনিসটা কিন্তু ফোকাস করতে হবে। তো এটা হচ্ছে Brazil এর ডিফেন্স সলিড রাখার যে জিনিসটা সেটা। এবার আসি আমরা মিডফিল্ডের দিকে। দেখুন, মিডফিল্ডে Brazil বিগত বেশ কয়েকটা ম্যাচে তেমন ভালো কোনো পারফরমেন্স করতে পারে নাই। যদিও ভেনিজুয়েলার আগের ম্যাচটা তারা যে খেলেছিল ওই ম্যাচটা মোটামুটি মিডফিল্ডে ভালো করেছে, বাট গত ম্যাচে মিডফিল্ডে Brazil এর তেমন কোনো ভালো পারফরমেন্স দেখতে পারি নাই। তো এই ম্যাচটাতে যে দুটা বিবোর্ড খেলবে, একটা হচ্ছে গার্সন, একটা হচ্ছে ব্রুনো গুইমারেস। সো ও দুটা প্লেয়ারকে কিন্তু অফেন্সিভলি যতটা না ভূমিকা পালন করতে হবে, তাদের ডিফেন্সিভলি আরো বেশি ভূমিকা পালন করতে হবে। কারণ মিডফিল্ড কন্ট্রোল নিতে হলে আপনার অপোনেন্টের যে মিডফিল্ডারগুলো রয়েছে, একটা হচ্ছে ফেদেরিকো ভালভার্দে, একটা হচ্ছে এই জায়গায় ম্যানুয়েল উগার্টে খেলে কিংবা ম্যাক্সিমিলিয়ানো আরাহো, যারাই খেলুক না কেন তাদের দিকে বেশি ফোকাস রাখতে হবে, কারণ তারা সবাই কিন্তু মোটামুটি ভালো মানের মিডফিল্ডার। ফেদেরিকো ভালভার্দের কথা তো আশা করি আপনাদেরকে বলা লাগবে না। এটা হচ্ছে মিডফিল্ডের জিনিসটা, যে Brazil কে অবশ্যই মিডফিল্ডে ফোকাস রাখতে হবে, যাতে যদি অ্যাটাক যদি তারা সেই পরিমাণ যদি ক্রিয়েট করে দিতে নাও পারে, ডিফেন্সিভলি অবশ্যই তাদেরকে খেয়াল রাখতে হবে অপোনেন্ট যাতে বল নিয়ে নিজেদের হাফে ইজিলি আসতে না পারে। এবার আসি ফাইনাল থার্ডের দিকে। দেখুন, ফাইনাল থার্ডের দিকে যখন আসবো তখন একটা কথা বারবারই বলবো যে Brazil বিগত বেশ কয়েকটা ম্যাচ ধরে সুযোগ ক্রিয়েট করতেছে, ওই সুযোগ থেকে কিন্তু তারা কনভার্ট করতে পারতেছে না। গত ম্যাচটাতে আপনি যদি ভিনিসিয়াস জুনিয়রের কথা বলেন তাহলে দেখবেন যে বেশ ভালো মানের কয়েকটা বিগ চান্স ক্রিয়েট করে দিয়েছে, বাট ওই বিগ চান্সগুলো কনভার্ট করতে পারে নাই Brazil. একটা রাফিনা, একটা সাভিও মিস করেছে। সো এরকম গোল্ডেন চান্সগুলো কিন্তু মিস করা যাবে না। Centre forward, right wing, left wing কিংবা অ্যাটাকিং মিডফিল্ডে যে প্লেয়ারগুলোই থাকুক না কেন, তাদের যে ফিনিশিং স্কিলটা, এটাকে আরো বেশি আগায় নিয়ে যাইতে হবে। তারা বল পেলে ওইখান থেকে তাদের গোল করতেই হবে। হয়তোবা আপনি উরুগুয়ের বিপক্ষে তেমন ধরনের সুযোগ পাবেন না, যদি 3 থেকে 4টা বিগ চান্স পান, ওইখান থেকে কমপক্ষে হলেও 2টা গোল আপনারা করতেই হবে। সুযোগ পাওয়ার পরে যদি ওই চান্সগুলো যদি মিস করে, গোল্ডেন চান্সগুলো যদি মিস করে, তাহলে তো আর এখানে ম্যাচটা বের করে আনা ইজি হবে না, তাই না? সো সেই জন্য বলতে চাই যে Brazil যখন চান্সগুলা পাবে, হাফ চান্সগুলা পাবে, ওই হাফ চান্সটাকেও কিন্তু বিগ চান্সে ক্রিয়েট করতে হবে, দেন হচ্ছে কনভার্ট করতে হবে। সো এই জিনিসটার দিকে অবশ্যই Brazil কে ফোকাস রাখতে হবে। আর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে, দেখুন এই ম্যাচটা কিন্তু Brazil এর ঘরের মাঠে হচ্ছে, উরুগুয়ে Brazil এর মাঠে খেলতে আসতেছে। সো তারা অবশ্যই চাইবে ম্যাচটা যদি তারা জিততেও না পারে, অন্তত ড্র করে নিয়ে যেতে কিন্তু তারা চাইবে। সো Brazil এর ফোকাস হচ্ছে জয়, আর উরুগুয়ের মেইন ফোকাস সম্ভবত থাকবে ড্র। সো তাদের উদ্দেশ্য যদি ড্র থাকে তাহলে দেখবেন যে তারা লো ব্লকে খেলবে, এভেন কি তারা ওই লো ব্লকে খেলে কাউন্টার অ্যাটাক দিতে চাইবে, এবং তারা Brazil কে একের পর এক ফাউল করে খেলবে, ফিজিক্যাল ফুটবল খেলবে। কারণ আপনি যদি এর আগের ম্যাচটা দেখেন, Brazil ভার্সেস উরুগুয়ের ম্যাচটা যদি দেখেন, তাহলে দেখতে পারবেন যে ওই ম্যাচটাতে উরুগুয়ে 26টা ফাউল করছে। সো আপনি বুঝতে পারতেছেন 26টা ফাউল কিন্তু একটা টিমই করেছে। সো ওইখান থেকে তারা যদিও ইয়েলো কার্ড কম দেখছে, দুটা ইয়েলো কার্ড দেখছে, একটা রেড কার্ড দেখছিল। সো এই জিনিসগুলা দেখে আমার কাছে মনে হইতেছে Brazil কে অবশ্যই এই ম্যাচটাতে ডিফেন্স, মিডফিল্ড এবং ফাইনাল থার্ডে ফোকাস দেওয়ার পাশাপাশি ফিজিক্যালি অপোনেন্টকে বিট করার জন্য ওই জিনিসটাতেও ফোকাস দিতে হবে, কারণ অপোনেন্ট তাদেরকে প্রেস করবে, তাদেরকে ফাউল করে খেলবে, এটা মোটামুটি বলাই যায়। সো এটার এগেনস্টে কিন্তু তাদেরকে ওই ধরনের গেম প্ল্যানটা নিয়ে নামতে হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে উরুগুয়ে এবং ব্রাজিলের ম্যাচটা বেসিক্যালি কেমন হইতে পারে। আমি যে কথাগুলো বলেছি এমন ধরনের ফুটবলই হইতে পারে, সম্ভাবনা বেশি। তো তারপরে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এই ম্যাচটা নিয়ে সর্বশেষ ভিডিওই হচ্ছে এটা, আর কোনো ভিডিও আসবে না এই ম্যাচটা নিয়ে, কারণ এখন আর সময় নেই। সো সেই জন্য বলতে চাই আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।